বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা চার দিনে কলকাতা দখলের হুমকি দেওয়ার পর গত সোমবার বিধানসভায় তার জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তি বজায় রাখার আবেদন জানিয়ে তিনি বলেছেন, আপনারা সব দখল করে নেবেন আর আমরা কি ললিপপ চুষব? চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের জবাব দিলেন বিতর্কিত বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
মমতা ব্যানার্জি তিনি খুব মন খারাপ করেছেন। হ্যাঁ, আসেন উড়িষ্যা বিহার দখল করতে, হ্যাঁ, আমরা তো আর ললিপপ খাবো না, তো আপনার চট্টগ্রাম দখল করতে আসেন, আমরা কি আমলকি খাবো নাকি চালে আমরা চানাচুর খাবো? আমরা সেটা খাবো না। আমরাও আমাদের শক্তি, আমাদের দেশ, আমরা আমরা আমার দেশকে রক্ষা করব।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গর্জে উঠেছে বাংলা। কলকাতা সহ একাধিক জায়গায় প্রতিবাদ হচ্ছে। পরিস্থিতি আরও ঘোরালো করে বাংলা, বিহার, ওড়িশা দখলের ডাক দিয়েছিল খালেদা জিয়ার দল বিএনপি। বাংলাদেশের সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য তথা বিএনপি নেতা রুহুল কবির রিজভী বাংলা দখল করার মন্তব্য করেছিলেন।
আমরাও তাহলে বলবো, আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব। যদি আপনারা এইরকম ভাবে একের পর এক একের পর এক ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করে। শুভেন্দু বাবুরা, উনি শুনেছি এর আগে নাকি অন্য দল করতেন, প্রায় দল বদল করেন। নীতি ছুট, দল ছুট লোক, আদর্শ ছুট লোক, এদের যে কোনো আদর্শ থাকে না, সেটা ওই শুভেন্দু বাবুর বক্তব্যের মধ্যে দিয়ে আমরা পাই, যেটা ইউটিউবে আমরা দেখি। ওরা এই দেশকে অন্যের গোলামির কাছে বিক্রি করবে কেন? এখানে যদি সিরাজউদ্দৌলার মোহনলাল একসাথে লড়াই করতে পারে দেশের মুক্তির জন্য, দেশ রক্ষার জন্য, ঠিক একইভাবে আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব দিল্লির দাসত্বকে খান খান করব। তো কখনোই আপনার সেকুলার ছিলেন না, কখনোই ধর্মনিরপেক্ষ মানবতাবাদী মানুষ ছিলেন না। আমরা জোর গলায় বলতে পারি, বাংলাদেশের মানুষ, আমরা যে যাই রাজনীতি করুক, এক শেখ হাসিনা ছাড়া যে যাই রাজনীতি করুক, আমরা অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়ানো, বিদ্বেষ পোষণ করা, এইটা আমরা কখনোই করিনি।
গত সোমবার বিধানসভায় সেই ইস্যুতে পাল্টা মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, আমরা বসে ললিপপ খাবো না।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই।
মুখ্যমন্ত্রীর ওই মন্তব্য নিয়ে সোশ্যাল মাধ্যমে ইতিমধ্যেই তীব্র ঝড় উঠেছে। এবার এই প্রসঙ্গে পাল্টা কড়া প্রতিক্রিয়া শোনালেন বাংলাদেশের বিএনপি নেতা রুহুল কবির রিজভী। ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বাংলাদেশের বিএনপি নেতাকে বলতে শোনা যাচ্ছে, আপনি যদি চট্টগ্রামের দিকে তাকান আমরা কি আমলকি চুষব? তা তো নিশ্চয়ই চুষব না।
মমতা ব্যানার্জি তিনি খুব মন খারাপ করেছেন। হ্যাঁ, আসেন উড়িষ্যা বিহার দখল করতে, হ্যাঁ, আমরা তো আর ললিপপ খাবো না, তো আপনার চট্টগ্রাম দখল করতে আসেন, আমরা কি আমলকি খাবো নাকি চালে আমরা চানাচুর খাবো? আমরা সেটা খাবো না। আমরাও আমাদের শক্তি, আমাদের তেজ, আমরা আমরা আমার দেশকে রক্ষা করব।
সদ্য বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে একের পর এক সভায় কখনো ভারতীয় শাড়ি, কখনো ভারতীয় বেড কভার পরিয়েছেন বাংলাদেশের বিএনপি নেতা রুহুল রিজভী। এদিকে সভা থেকে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও সরব হন। এবার তার নিশানায় বাংলার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Samay Kolkata.